আজকে আপনাদের সামনে সরাসরি চলে এসেছি কোরিয়ান একটা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে, আপনার ফেসের জন্য কোনটা আসলে সঠিক সেটা নিয়ে। আজকে কথা বলবো আমাদের বডিতে স্যুট করে এমন একটা ক্রিম, অর্থাৎ বডি ক্রিম। এই বডি ক্রিমটা হচ্ছে কোরিয়ান, এখানে নাম দেওয়া আছে অ্যাম্পলিফাই। আমরা অনেকে আমাদের বডির জন্য অনেক কিছু ইউজ করে থাকি যেন আমাদের বডি স্কিনকে আমরা ফর্সা করতে পারি, আমাদের ভালো রাখতে পারি, মানে যে দাগটা থাকে সেটা উঠাতে পারি। এক কথায় আমাদের স্কিনকে ব্রাইট, আমাদের মুখকে, ফেসকে ব্রাইট করার জন্য আমরা অনেক কিছু ইউজ করে থাকি। কিন্তু আজকে কথা বলবো আমাদের পুরো বডিকে কিভাবে ব্রাইট করব বা কিভাবে ভালো রাখবো, সফট রাখবো। আজকে নিয়ে এসেছি অ্যাম্পলিফাইয়ের body cream, made in Korea, একদম অরিজিনাল এবং 100% অথেন্টিক একটা প্রোডাক্ট। আমি সরাসরি লাইভে এটা আমার স্কিনে ইউজ করে দেখাবো আসলে এটা ঠিক কতটা কাজ করে। আর অনেক সময় হয় আমরা কোনো ক্রিম কোনো কিছু আমাদের ফেসে যদি ইউজ করি তাহলে সেটা মনে হয় যে আসলে কিছু ইউজ করেছি ফেসে, বোঝা যায়, স্পষ্টভাবে বোঝা যায়। কিন্তু এই ক্রিম আপনি যদি আপনার ফেসে ইউজ করেন একদমই বোঝা যাবে না, মনে হবে আপনার ন্যাচারাল ফেস, ন্যাচারাল স্কিন। সেটা আমি আজকে সরাসরি আপনাদের সামনে ইউজ করে দেখাবো। আমাদের শপের স্কিনের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে এই অ্যাম্পলিফাই বডি ক্রিম। মানে এত একটা ভালো প্রোডাক্ট আর এত একটা অথেন্টিক প্রোডাক্ট যেটা বলে ঠিক শেষ করা যাবে না। এটা একদম ইনটেক একটা প্রোডাক্ট। আমি এটা সরাসরি আপনাদের সামনে ওপেন করব। এটা সাধারণত সিল করা থাকে। আপনারা যদি এখন বলেন যে অরিজিনাল বা অথেন্টিকটা আমরা কিভাবে চিনব, এটা সচরাচর সিল করা থাকে। আপনার যে মুখ সেটা একটা কোরিয়ান ভাষার কিছু একটা দিয়ে, মানে একটা মার্কাবল করা থাকে, ওটা দিয়ে সিল করা থাকে। আর আপনি যখন একটা ক্রিম কিনবেন অবশ্যই সেটার স্ক্যানার থাকবে, অবশ্যই সেই স্ক্যানার দিয়ে আপনার স্ক্যান করে নেবেন আসলে প্রোডাক্টটি কোরিয়ান অরিজিনাল প্রোডাক্ট হ্যাঁ কি না। আমি সরাসরি লাইভেই আমার স্কিনে এই প্রোডাক্টটি ইউজ করে দেখাচ্ছি। স্মেলটা জাস্ট ওয়াও, মানে বলে বোঝানো যাবে না যেটা ঠিক কতটা ভালো একটা প্রোডাক্ট। এটা ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে আপনার পুরো বডিকে ক্লিন করে নিতে হবে, অর্থাৎ আপনারা গোসলের পর এটা ইউজ করতে পারবেন। মনে করেন যে গোসল করে আসলেন, আপনার বডিটা তখন ক্লিন থাকে, তখন আপনার এটা ইউজ করতে হবে। অবশ্যই অবশ্যই বডি ক্রিম ইউজ করার আগে বডিকে শুকিয়ে নিতে হবে, অর্থাৎ ভেজা ত্বকে এই বডি ক্রিম কোনোভাবে ইউজ করা যাবে না, তাহলে কাজ ভালো হবে না বা স্যাঁতস্যাঁতে একটা ভাব থেকে যাবে, বডিতে ভালোভাবে স্যুট করবে না।
আর এটা শুধু ব্রাইটই করবে না, আপনার স্কিনকে স্মুথ করবে। জাস্ট দেখেন, আমি আমার হাতে ইউজ করে দেখিয়েছি, একদম ন্যাচারাল মনে হচ্ছে, মনে হচ্ছে না আমি হাতে এক্সট্রা কিছু ইউজ করেছি। আমি যদি এটা আমার পুরো বডিতে ইউজ করি, ধীরে ধীরে মনে করেন যে 1 থেকে 2টা প্যাকেট যদি আমি শেষ করি, তাহলে আমার স্কিনে এক্সট্রা করে আর কিছু ইউজ করতে হবে না, বা দুটো ইউজ করার পর আমাকে 3টা ইউজ নাও করতে হতে পারে। কিন্তু আমরা যদি চাই আমাদের বডিটা ভালো থাকুক, যেরকম সুন্দর আছে সেরকমই থাকুক, তাহলে আমি সাজেস্ট করব যে প্রত্যেক দিন না হোক 2-3 দিন পর, অর্থাৎ আগে 2টা প্যাকেট আমাদেরকে শেষ করতে হবে, তারপরে 2-3 দিন পর পর একটু করে ইউজ করাই ভালো, কারণ এটাতে আপনার ফেসকে ভালো রাখবে, আপনার বডিকে ভালো রাখবে। আমার দুই হাতে পার্থক্য দেখেন, মানে বডির জন্য আর কি। এটা অল ইন এজ, মানে আপনার যদি হয় যে 7-8 বছরের উপরের বাচ্চা থেকে শুরু করে এটা ইউজ করতে পারবে। যেহেতু এটা কোরিয়ান প্রোডাক্ট, অবশ্যই কেমিক্যালের মাত্রা একটু কম আছে এবং এটা ধীরে কাজ করবে। ধীরে কাজ করলেও এটা প্রচুর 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 ভালো একটা প্রোডাক্ট। আমি আবারও বলছি, এটা অরিজিনাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট। আমাদের শপে আমাদের স্কিনের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে এই অ্যাম্পলিফায়ার বডি ক্রিম। আমি এটা ইউজ করার যেভাবে পদ্ধতি সেটা বলে দিয়েছি। আমি আবারও বলছি, এটা ইউজ করার আগে অবশ্যই অবশ্যই আপনার বডিকে ক্লিন করে নিতে হবে। ক্লিন করার পর আপনাকে এটা ইউজ করতে হবে।